এখন আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ১১.১ এর ৮ নং এর ক নাম্বার প্রশ্নের সমাধান। ৮ নংয়ে আমাদের বলা আছে সমাধান করো। এটা আমাদের একটা ডাক দেওয়া আছে 1 মাইনাস আমাদের root over 1 minus x divided by 1 plus root over 1 minus x equal 1/3। এটাকে আমরা সমাধান করব। এটাকে সমাধান করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, এটাকে যোজন বিয়োজন করতে হবে। বা যেহেতু ডাকের মাঝখানে সমান আছে সেহেতু আমরা লাইন শুরু করতে গেলে বা দিব। যোজন বিয়োজন মানে কি, প্রথমে উপরেরটা যা আছে তা লিখবো, তারপরে প্লাস দেওয়া নিচেরটা লিখবো, আবার নিচের দিকেও প্রথমে উপরেরটা প্রথমে লিখবো, মাইনাস দেওয়া পরে নিচেরটা লিখবো। এটা হচ্ছে আমাদের যোজন বিয়োজন। এখানেও একই রকম। তাহলে আমরা কি দিব, 1 minus root over 1 minus x plus 1 plus root over 1 minus x, নিচেরটা কি হবে আমাদের আবার 1 minus root over 1 minus x, তারপরে কি দেবো মাইনাস দিয়ে আমরা নিচের দিকে আছে তা লিখবো মাইনাস 1। যেহেতু আমরা মাইনাস দিচ্ছি সেহেতু নিচের সবগুলোর চিহ্ন পরিবর্তন হবে, মানে সামনের চিহ্নগুলো সবগুলো পরিবর্তন হবে। প্লাসে মাইনাসে minus root over 1 minus equal, সমানের পরেরগুলো আমরা যোজন বিয়োজন করবো, উপরেরটা আগে লিখবো প্লাস দেওয়া নিচেরটা লিখবো, তাহলে 1 প্লাস 3, নিচেরটাও কি লিখবো আমরা উপরেরটা প্রথমে লিখবো মাইনাস দিয়ে নিচেরটা লিখবো, তাহলে 1 মাইনাস 3। এটা আমরা যোজন বিয়োজন করলাম সমান। এখন আমরা যদি উপর নিচে লক্ষ্য করি, উপরে এখানে কি আছে root over 1 minus x root over 1 minus x, একটা মাইনাসের একটা প্লাস, এটা এটা আমরা কেটে দিলাম, থাকতেছে কি একটা 1 প্লাসের আর একটা 1 প্লাসের, তাহলে উপরে কি থাকতেছে আমাদের 2 থাকতেছে। আর এখানে যদি আমরা লক্ষ্য করি একটা 1 প্লাসের একটা 1 মাইনাসের, তাহলে 1 আমরা দুইটা কেটে দিলাম, তাহলে কি থাকতেছে মাইনাসের root over 1 minus x মাইনাসের রুট ওভার 1 মাইনাস, তাহলে root over 1 minus x root over 1 minus x, একটা কয়টা হলো দুইটা, সামনে কি চিহ্ন minus, minus 2 root over 1 minus x সমান, পরে এখানে কি হইতেছে 1 আর 3 যদি আমরা যোগ করি কত হয় 4, আর যদি আমরা 1 থেকে 3 বাদ দিতে পারি না, 3 থেকে যদি প্লাসের 1 বাদ দিই তাহলে কি থাকতেছে মাইনাস 2। এখন আমরা কাটাকাটি করি, এটা এটা কাটা, এটা এটা কাটলে 2 থাকতেছে, আর এটা দিয়ে এটা কাটলে উপরে কি থাকতেছে 1 থাকতেছে। ইকুয়াল আমরা এখানে কি পেলাম উপরে 1 নিচে মাইনাসের root over 1 minus x equal, এখানে পেলাম মাইনাসের। তাহলে আমরা যদি লক্ষ্য করি দুইটাতেই আমাদের মাইনাস আছে, সমানের আমরা বা এখানে দিব, সমানের বাম পাশেও মাইনাস আছে, সমানের ডান পাশেও মাইনাস আছে, তাহলে আমরা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করব। আমরা যদি উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করি তাহলে উভয় পক্ষ থেকে মাইনাস চলে যাবে, বাদ, উপরে 1 নিচে root over 1 minus x equal plus। আমরা কি লিখতে পারি, উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ, উভয় পক্ষকে আমরা মাইনাস দ্বারা কি করলাম, গুণ করলাম। তাহলে আমাদের কি আছে এখানে, উপরে 1 নিচে root over 1 minus x কত, এটা আমরা পেলাম। এখন আমরা এটাকে কি করতে পারি, রুট বাদ দিতে পারি। রুট বাদ দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমরা যত জায়গায় রুট বাদ দিতে যাব, রুট বাদ দেওয়ার জন্য আমাদের একমাত্র শুধুমাত্র একটা উপায় হচ্ছে এটাকে বর্গমূল করা। আর যদি বর্গমূল না হয় তাহলে এটাকে বর্গ করে তারপরে বর্গমূল নির্ণয়, স্কোয়ার বানাইতে হবে। রুট বাদ দেওয়ার একমাত্র উপায় হচ্ছে কি স্কোয়ার, কারণ রুট আর স্কোয়ারের মান সমান। যেহেতু এখানে স্কোয়ার নাই সেহেতু আমরা স্কোয়ার বানাবো। তার জন্য আমরা এখানে কি করব, উভয় পক্ষকে আমরা কি করব, উভয় পক্ষকে আমরা এখানে বর্গ করব। তাহলে এখানে যদি আমরা বর্গ করি, উপরে 1 নিচে root over 1 minus x equal, তাহলে টুর উপর আমরা স্কোয়ার দিলাম, এটার উপরও আমরা স্কোয়ার দিলাম, তাহলে আমাদের কি থাকতেছে, বা এখন আমরা এই যে ওয়ানের উপরে যদি স্কোয়ার দেই তাহলে আমাদের ওয়ানের মানের কোনো পরিবর্তন হয় না। যেহেতু ওয়ানের মানের আমাদের কোনো পরিবর্তন হয় না, সেহেতু আমরা এটা কি করতে পারি, উপরে 1 ওয়ানই, নিচেরটাকে আমরা root over 1 minus x এটাকে একটা ব্র্যাকেটের মধ্যে আমরা স্কোয়ার দিয়ে দিই। আমরা কি জানি, ব্র্যাকেটের বাহিরে যদি কোনো স্কোয়ার থাকে, এই স্কোয়ারটা ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটার উপর আলাদা আলাদা স্কোয়ার হয়। তাহলে ওয়ানের উপর আলাদা স্কোয়ার দিলে ওয়ানই হয়, আর এটার উপরে সরাসরি আমরা দিতে পারি না, তার জন্য আমরা কি করছি, এটাকে একটা ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিচ্ছি, ইকুয়াল আমরা এখানে কি দিতে পারি, টুর উপরে স্কোয়ার দিলে এটার মান কত, 4। বা এখন আমরা এটাকে উপরের ওয়ান যা আছে তাই, নিচে যদি আমরা রুট এবং স্কোয়ার কেটে দিই, রুট আর স্কোয়ারের মান সমান, তাহলে আমাদের এখানে কি থাকতেছে, নিচে থাকতেছে 1 মাইনাস এক্স ইকুয়াল কত থাকতেছে 4। আচ্ছা, এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে আমাদের কি হয়, 4-এর সাথে এটা গুণ হবে, আর 1-এর সাথে 4-এর নিচে মনে মনে যে আরেকটা 1 আছে এটার গুণ। তাহলে আমরা 4টা পাশে নিয়ে আসবো, 1টা পাশে। তাহলে আমরা কি লিখতে পারি, 4 into 1 minus x equal 1। বা এখন এই 4 দ্বারা আমরা এটাকে গুণ করবো, 4 দ্বারা একবার 1কে গুণ করব, একবার মাইনাসের এক্সকে গুণ করবো। তাহলে 1কে যদি 4 দ্বারা গুণ করি 4, মাইনাস এক্সকে যদি 4 দ্বারা গুণ করি 4x equal 1 যা আছে। বা এই 4 এই পাশে প্লাসের আছে, ওই পাশে নিলে কি হবে মাইনাস, মাইনাসের 4x যা আছে তাই ইকুয়াল 1 যা আছে তাই, শুধুমাত্র এটা ওই পাশে নিয়ে কি দিলাম মাইনাস দিলাম। বা দেওয়ার পরে এখন এই -4x যা আছে তাই ইকুয়াল, আমরা যদি 4 থেকে প্লাসের 1 বাদ দিই তাহলে কি থাকতেছে -3। এখন যদি আবার আমরা লক্ষ্য করি তাহলে আমাদের এখানে কি আছে, উভয় পক্ষে মাইনাস আছে, আবার আমরা মাইনাস দ্বারা গুণ, মাইনাস দ্বারা গুণ করলে কি হবে, মাইনাসগুলো বাদ যাবে, 4x equal 3। আমরা কি করছি, উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ দিলাম, আমরা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ। এখন এই 4 এক্স এর সাথে গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি আকারে হবে, ভাগ আকারে। সুতরাং এক্স ইকুয়াল উপরে 3 নিচে 4। এটাই হচ্ছে আমাদের আনসার, এটাই হচ্ছে আমাদের এক্স এর মান। একদমই সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা।